আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন কিছু টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে আমি মূলত আপনাদের সাথে USA এবং কানাডার ভিসা টাইপস নিয়ে কথা বলবো। USA এবং কানাডার জন্য মূলত আপনার কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, যেহেতু দুটো আলাদা কান্ট্রি এবং ভিসা টাইপসও আপনার আলাদা হয়ে থাকবে। তো এই ভিসা টাইপসগুলো নিয়ে হচ্ছে আমি মূলত আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো প্রথমেই আমি ইউএসএর জন্য কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে সেগুলো শেয়ার করছি। তো ইউএসের জন্য মূলত আপনার যে ভিসাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে আপনার B1 visa, B2 visa, F1 visa এবং হচ্ছে আপনার H1B এবং H2A visa. তো এই ক্যাটাগরির ভিসাগুলো মূলত ইউএসএর জন্য আপনার হয়ে থাকে। আপনার এই ভিসাগুলোর এখন আমি ইন ডিটেলসে আপনাদেরকে বলছি যে আসলে এই ভিসাগুলো আসলে কী। B1 ভিসাটা হচ্ছে মূলত আপনার বিজনেস ট্রাভেলের জন্য, যারা হচ্ছে ব্যবসায়িক ভ্রমণের জন্য আপনারা ট্যুরে যেতে চাচ্ছেন, এটা মূলত তাদের জন্য। অনেকে হচ্ছে বাংলাদেশ থেকে আপনার বিজনেস কনফারেন্স কিংবা বিজনেসের কোনো ডিলের জন্য ইউএসের জন্য অ্যাপ্লাই করেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। এবং B2 ভিসাটা মূলত হচ্ছে আপনার ভ্রমণ ভিসা। তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে আপনার ঘুরতে যেতে চাচ্ছেন, মানে যারা মূলত হচ্ছে আপনার ভ্রমণের উদ্দেশ্যে যেতে চান, এই ভিসাটা মূলত তাদেরকে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ B1 B2 visa আপনার মূলত একসাথেই হয়ে থাকে এবং এই ভিসাটা হচ্ছে আপনার দুটোই আপনার ব্যবসা এবং ভ্রমণ দুটোর উদ্দেশ্যে হয়ে থাকে। তো বাংলাদেশ থেকে মূলত হচ্ছে আপনার B1 B2 ভিসার আপনার 5 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা হয়ে থাকে এবং এটার স্টে করার মেয়াদ থাকে হচ্ছে 6 মাস। মানে আপনি এই ভিসাটা নিয়ে 5 বছরের ভিসা নিয়ে আপনি হচ্ছে মূলত 6 মাস ওখানে থাকতে পারবেন। এছাড়াও আপনার B1 B2 ভিসাকে নন ইমিগ্রেন্ট ভিসাও বলা হয়ে থাকে, অর্থাৎ এটাকে ভিজিটর ভিসা বলা হয়ে থাকে। তো এখন হচ্ছে যারা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসার জন্য যাবেন, এটা হচ্ছে আপনার F1 visa. তো এই F1 ভিসাটার মাধ্যমে আপনি হচ্ছে স্টুডেন্ট ভিসার মাধ্যমে যেতে পারছেন। তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে মূলত পড়ার উদ্দেশ্যে, মানে বিদেশে পড়ার উদ্দেশ্যে যারা যাবেন, তারা হচ্ছে এই ভিসাটা অ্যাপ্লাই করে যেতে পারবেন। তো এই স্টুডেন্ট ভিসার জন্য মূলত আমাদের যে ডকুমেন্টসগুলো লাগে এগুলো আমি আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করে নিচ্ছি। মূলত আপনার হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য মূলত আপনার আইএলটিএস এবং এছাড়াও আপনার যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে এটার প্রত্যেকটি সার্টিফিকেট, এছাড়াও আপনার আরও কিছু ব্যক্তিগত ইনফরমেশন এবং মেডিকেল সার্টিফিকেট এগুলো আপনাকে দিতে হবে। হ্যাঁ, তো এখন আসছে আপনার S2A visa. আসলে S2A ভিসাটা কি? তো S2A ভিসাটি মূলত হচ্ছে আপনার বিশেষ পেশার মানুষদের জন্য, যে আপনার যেমন যারা লয়ার, ডক্টর, ইঞ্জিনিয়ার, তো তাদের জন্য মূলত এই ভিসাটা হয়ে থাকে। এবং S2B visa এটা হচ্ছে আপনার একটি টেম্পোরারি এগ্রিকালচার ওয়ার্কার্স ভিসা, অর্থাৎ আপনার অস্থায়ী কৃষি শ্রমিকদের জন্য এই ভিসাগুলো হয়ে থাকে।
তো এটা গেল হচ্ছে আপনার ইউএসএর জন্য আপনার নর্মালি কী ধরনের ভিসা হয়ে থাকে, ভিসা টাইপস হয়ে থাকে, এইগুলোর ডিটেলস। তো আমরা হচ্ছে আপনার ডকুমেন্টস ভিসা হওয়ার জন্য এবং যার জন্য আরও যে ডকুমেন্টসগুলো লাগে, তো নর্মালি আপনার ভিসার রিকোয়ারমেন্ট অনুযায়ী যেহেতু আপনার ডকুমেন্টসগুলো আলাদা হয়ে থাকে, তো সেই ডকুমেন্টসগুলো আমি এর আগেও বলেছিলাম। তো নর্মালি আমাদের ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করে থাকেন তাদের যে আপনার জব এবং বিজনেস প্রফেশনে আছেন, তো তাদের জন্য কিছু আলাদা রিকোয়ারমেন্ট রয়েছে। জবের জন্য হলে আপনার হচ্ছে এনওসি, এছাড়া আপনার জবের ID card, visiting card, bank statement, তো এগুলো লাগে। এছাড়া আপনার বিজনেসের জন্য মূলত বিজনেসের trade licence copy, bank statement, TIN BIN certificate, tax return copy এগুলো দেখাতে হয়। তো আমি হচ্ছে গত পর্বে হচ্ছে আপনার USA এবং কানাডার জন্য কিছু আপনার জব এবং বিজনেস প্রফেশনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে এগুলো আলাদা আলাদাভাবে ডকুমেন্টস আমি শেয়ার করেছি। চাইলে আপনারা ফেসবুক পেজ থেকে আমার সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো এখন আমি মূলত কানাডার ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলতে যাচ্ছি। আসলে কানাডার জন্য আসলে কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, কানাডার জন্য মূলত আপনার যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ভিজিটর ভিসা, অর্থাৎ যারা হচ্ছে বা একটি নির্দিষ্ট সময় অতিক্রম করার জন্য হচ্ছে ভিসা অ্যাপ্লাই করবেন বা কানাডায় যেতে চাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। তো ভিজিটর ভিসার মধ্যে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হয় সেগুলোর মধ্যে হচ্ছে আপনার একটি পাসপোর্ট, এনআইডি এবং হচ্ছে আপনার ছবি। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি হচ্ছে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা হচ্ছে স্টুডেন্ট ভিসা হয়ে থাকে, কানাডার জন্য আপনার স্টুডেন্ট ভিসা হয়ে থাকে, তো এই স্টুডেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে বিদেশে পড়তে যেতে চাচ্ছেন কানাডায় আপনার হায়ার এডুকেশনের জন্য, তো তাদের জন্য মূলত এই ভিসাটি হয়ে থাকে। তো এই স্টুডেন্ট ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার প্রত্যেকটি এডুকেশন ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটি এডুকেশনাল সার্টিফিকেট, এছাড়াও আপনার প্রত্যেকটি এডুকেশনের আপনার এসএসসি, এইচএসসি এবং আপনি যদি ব্যাচেলার কিংবা মাস্টার্স করে থাকেন তো আপনার সেগুলো সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়া আপনার আইএলটিএস, জিআরই বা আপনি যেটা আপনি ইংলিশে যে ধরনের আপনি টেস্ট দিয়েছেন তো সেগুলোর টেস্ট আপনাকে দিতে হবে। এছাড়া আপনার মেডিকেল সার্টিফিকেট এবং হচ্ছে আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড। তো যারা হচ্ছে আপনার মূলত ওয়ার্ক পারমিট ভিসার জন্য যাবেন, এটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে মূলত কাজের জন্য। যারা বাংলাদেশ থেকে হচ্ছে মূলত কাজ কিংবা চাকরির জন্য মূলত হচ্ছে আপনারা ভিসা অ্যাপ্লাই করে থাকেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। তো যার এখন আসি আপনার নন ইমিগ্রেন্ট ভিসা। নন ইমিগ্রেন্ট ভিসাটি হচ্ছে যারা হচ্ছে আপনার নাগরিক হিসাবে হচ্ছে অ্যাপ্লাই করবেন, নাগরিক ভিসার জন্য মূলত অ্যাপ্লাই করে থাকেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। তো আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, উমরা প্যাকেজ এবং হোটেল বুকিং এবং উমরা ট্যুর প্যাকেজ, তো এই সার্ভিসগুলো দিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ এবং নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।